কত বছর আসছো? কথা বলো। আসছো কত বছর? জোরে বল।
জানি না।
জানোস না? তুই হিন্দু?
মুসলিম।
আরে মুসলিম হলে তাহলে তুই বেচারে কষ্ট দিস কেন? কেমন মুসলমান?
জানি না।
হ্যাঁ, কি হয়েছে?
জানি না।
যাবা না কে?
ধূপ আছে এখনো।
যাবা না কে? আবার হাসি আসে তোমার?
ধূপ আছে এখনো।
এখনো ধূপ রয়েছে। এত সময় গাদ্দারি করলি কেন? ছোটকালে আসছো নাকি? হ্যাঁ, আসছো কত বছর?
করতে পারি না।
হ্যাঁ, কত বছর?
উড্ডে বন নাই।
কত বছর আসছো? কথা বলো।
জানি না।
হুম?
আপনি এই যে বানাই উড়েন, এই যে বানাই, এই যে।
হ্যাঁ,
যে সময় সে সময়।
কথা না।
কত বছর?
যে সময় সেই সময়।
যে সময় মন চাই সেই সময় আসো। তাই এই যে বুকের মধ্যে ব্যথা দিচ্ছে কে? বুকের ব্যথার ব্যথা দিচ্ছ কেন?
বহে ব্যথা।
হ্যাঁ, তোমার থাপড়ের চোটে তোমার কানের তলা ফাটায় ফেলাবো, বেয়াদবের বাচ্চা।
আর বহে ব্যথা।
কি এর ব্যথা?
ব্যথা।
ব্যথা তো তুই করছিস, তা কে করছে?
না। এমনি বহে ব্যথা।
এমনি এমনি কোনোদিন ব্যথা হয় না, এই বেয়াদবের বাচ্চা। এমনি এমনি মানুষের শরীরে কোনো রোগ হয় না।
না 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 না, দুই বহে ব্যথা।
তোরাই ব্যথা দিস, তোরাই জ্বালা দিস, তোরাই।
দুই বহে ব্যথা। দুই বহে ব্যথা।
হ্যাঁ,
দুই বহে ব্যথা। দুই বহে ব্যথা। দুই বহে ব্যথা।
দুই বুকে ব্যথা।
হ্যাঁ।
আচ্ছা, এটা কতদিন?
বিয়ের পর পর।
এগুলো মিথ্যা কথা।
না।
মূলত বিষয় হচ্ছে এখানে ই হয়ে গেছে, আমি বুঝতে পারছি বিষয়। যাই হোক, এখন বুকের ক্ষতি উঠাও।
ডাক্তার।
আরে বান্দির বাচ্চা, একটু ব্যথাও থাকবে না, এই জায়গার থেকে ক্লিয়ার হয়ে যাবে, তুই দেখবি। একটু ব্যথাও থাকবে না, একটু ব্যথাও থাকবে না। বুকেও ব্যথা থাকবে না, পেটে ব্যথাও থাকবে না। এইখান থেকে পুরা ক্লিয়ার করে তারপর তোর যেতে হবে, বুঝছো? ক্লিয়ার করো দ্রুত, বুকের ব্যথা ক্লিয়ার করো। নাম কি তোমার? হুম, কি নাম? কথা বলো, নাম কি?
না, জানি না।
হুম, জানবি, জানান। কি নাম বল? নাম কি বলো না?
আর দাও না, আর দিও না, আর দিও না, আর দিও না। তোমরা গামছা তো বাংসালাম স্যার।
হ্যাঁ, আর আসবি না?
যা বেরো, ছেড়ে দেন ওরা। বেরো, দ্রুত বেরো, বডি ছাড়, চলে যা।
আচ্ছা আচ্ছা।
বেরো, নাহলে জবাই করে দেবো কিন্তু। দ্রুত বেরোয় যা, নাহলে কিন্তু জবাই করে দেবো। তাড়াতাড়ি বেরো। ছেড়ে দেবো।
ছেড়ে।
দ্রুত বেরো।
দে তুমি দি।
না, ধরবে না পড়লে। তাড়াতাড়ি ছাড়, তাড়াতাড়ি ছাড়, তাড়াতাড়ি ছাড়। দ্রুত বেরো।
ধূপ ধরো না, হাতে ধূপ ধরো।
বেরো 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 বেরো।
ধূপে কামাবো না।
সামনে বসান, সামনে সামনে টান দেন।
সামনে টান দাও, পা দুই টান দাও, পা দুই টান দাও।
বাস।
আর টান দাও।
বাস হয়েছে। বেরো। আকরাম ভাই ছেড়ে দেন।
এইদিকে পড়লে এই ওই ফাঁকা জায়গাটায় পড়বে না।
লোক খুবই লোক।
দ্রুত বেরো, দ্রুত বেরো।
বক্সটা সরা, পড়লে ওইখানে ফাঁকা জায়গা পড়বে।
দ্রুত বেরো। বেরো, তাড়াতাড়ি বেরো।
বাইরে একটু লাগবে।
কোথায় দেন তো?
ধূপ লাগবে না, ধূপ লাগবে না।
লাগবে না।
পানি গ্লাসটা।